এই চাল ফোটটা এখান থেকে।
তোর এত বড় সাহস, তুই আমার বাচ্চাটাকে মারিস? তোর আজকে আমি এখানে পুঁতে দেবো দেখ।
নিজের জিনিস আগলে রাখতে পারে না, সারাক্ষণ খালি আমার পথে এসে গুদগুদি করবে, আর একটুখানি ঠুকে দিলেই ফুলের ঘায়ে মূর্ছা যায়।
এই বাজে মা, পচা মা।
এই।
হ্যাঁ, তুমি পচা পচা পচা।
তুই পচা, তোর বাপ পচা, যা এখান থেকে।
আমার বাবাকে একদম পচা বলবে না বলে দিচ্ছি।
বলবো বলবো, 100 বার বলবো। কি করবি? হ্যাঁ, কি করবি?
তুমি একটা হাগা, তুমি একটা গন্ধ ছাড়া, তোমার গায়ে হাগা হাগা গন্ধ ছাড়ে। আমার বাবা অনেক ভালো।
এই তো খাবার এসে গেছে। ওহ চ, চিকেনটা খাই। এ কি, এটা আবার কি? তমু তোকে চিকেন দিয়েছে, একটা নি।
না।
একটা নি না, একটা।
আর একবার এইদিকে তাকালে না চোখগুলো খুলে ভ্যাটা গেলবো। এই এই, আমার একদম কাছে আসবে না বলে দিচ্ছি, আমি কিন্তু চিৎকার করবো। তুই আমার সাথে এটা করতে পারিস না। ও মা, কোথায় গেলে গো, বাঁচাও।
আহা গো, ঢং দেখলে পাচ্ছি না, নেকুড়ানি আমার। কেন সেদিনকে আমার বয়ফ্রেন্ডের দিকে নজর দেওয়ার সময় মনে ছিল না? এখন তোকে কে বাঁচাবে? কেউ বাঁচাতে পারবে না তোকে।